পিডিএ আমারে কনফার্ম কইরা এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা 24 ফুট পড়ার লেগে যা যা করবো এখানটা বাইপাস রোড হইব একটা। আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হস্তে চাই বুঝাইয়া হল তারে কইবা যে এইটা বন্ধ করিলাম, বুঝছেন নি আপনারা? এটা বন্ধ করিলাম আপাতত কটা দিন ব্যারিস্টারে তার মতো কাম করতে দাও। আমি যে কাম করতাছি মরা গাং পরিষ্কার করা 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাই যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে খামই করছো না, এরা চাইছে আমার উপরে ফেলাই দিত। আপনারা কোনোদিন উনচৈন পৌরসভার বরাদ্দ আছে এমডি? বরাদ্দ পাইছি 9 লাখ অনলি, তাও আবার এই 9 লাখ হইল গিয়া একটা কিতা করন লাগবো ফাঁকা এই কিতা রাস্তার যে গাইড ওয়াল, বুঝছেন নি আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা কইতো কিলায় যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমি অত পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিও জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুল আমিন ভাই কই গেল, আসেনি? নুল আমিন ভাইয়া আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি পাইলিছে এইটা জানে আর ইটা জানে না। আইছে। ও আরেকটা জিনিস শুনুন, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের ডাইনে একটা রাস্তা ঢুকছে দেখছেন নি? হ্যাঁ, চন্দনা তেলিপিরি, এটা হইল গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হইছে 14 ফুট, ও পৌরসভায় করছে 12 ফুট। এই রাস্তাটা আবার এমদি গিয়া লাগছে হইল গিয়া আমতলির দিকে। অথচ দেখেন ইটারে যদি বড় রাস্তা করে দেওয়ান যায় তে ট্রাক যে বালুর ট্রাক ঢুকে, বালুর টাকার এমদি আউন লাগে না, এমদি যেতে পারে।
আমরার পুরা জামই লাগে এই বালুর লাগি। এখন এই বাইপাস রোড কইরা দিলে খাম শেষ হয়ে জায়গা। আমি জানিই না যে 12 ফুট রাস্তা হয়েছে আর কি কেন। আর একবার 12 ফুট হইলে পরে আর মানুষে দিবনি জায়গা। ওই আইয়া লাল মিয়া কমিশনার মেম্বার বেটায় আমারে কইল যে আমরা জায়গা ব্যবস্থা করে দিম, আপনি রাস্তা করে দিন। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা হইলে তাড়াতাড়ি কাম করে লিত। 12 ফুট ওই অকল তা তো কইলেও কইতাম পারি না, 12 ফুট ওই এমনি এমনি শেষ হয়ে যেতে খাম। ডাকা গিয়া পিডিরে কইলাম এই রাস্তা 12 ফুট হবে না। পিডি আমারে কনফার্ম কইরা এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা 24 ফুট পড়ার লেগে যা যা করবো এখানটা বাইপাস রোড হইব একটা। আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হস্তে চাই বুঝাইয়া হল তারে কইবা যে এইটা বন্ধ করিলাও, বুঝছেন নি আপনারা? এইটা বন্ধ করিলাও আপাতত কটা দিন ব্যারিস্টারে তার মতো কাম করতে দাও। আমরা যা যা আছে, আমি আর এই 4.5 বছর যদি বাঁচি, চুনারঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজের আর ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিল্লা ই এলাকার এমপি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস, গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারঘাট কিতা কিতা আছে? চুনারঘাট আছে হইলে গিয়া 17টার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান রে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি 3টা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও মাজারের কেন। আমি যাওই বরাদ্দ পাইতাছি এমন সব জিনিস বানাইতাছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পাই, এই যে আজকে যে পর্যটন দেখাইলাম, যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যাইতাছি। একটা 5 স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার দ্বার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমারই এলাকাত খালি 5 স্টারের মধ্যে যদি 500 পোলাবান কাজ না করে, তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লাগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়া সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা ভান্ডে পড়ালেখা করাইতা, ফুলা ভান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোকরে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবা আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোকরে নেতা বানায়। কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে নাই। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোনো একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাও। আরে জীবনে 4 মাসে আজকে যদি মইরা যাই গিয়া, তাও হইয়া যাইতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইদের লাগে দুইটা স্ট্যান্ড বানাই তুইয়া গেছি।
আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারঘাটের মানুষ, আপনাদেরকে বলবো একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। অনেক টাকা পয়সার মালিক হইতে পারবাই, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা কইরো না, দুর্নীতি কইরো না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরা রে লইয়া চুনারঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসেবে আমরা স্থাপন করতে পারবো। আমরা আপনার লাগে দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতে পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারা জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরার কাছ থেকে জানবো। আর আমরার এলাকার এখন একটা ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে চুনারঘাটের মানুষ barrister suman এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনার কাছে আল্লাহর হস্তে চাই এমন কোনো কাম করেন না যাতে আমরা এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করবো এলাকার সুনাম বাড়াইবার লেগা, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে আপনি চিন্তা করতে পারতা না, 4 মাসের মধ্যে 9টা নতুন মাঠের কাজ হইতেছে, মনে হয় অন্তত 18টা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে 8টা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওন লাগে, তদবির করন লাগে। আপনি খালি লাস্ট কথা কইয়া যাইগা, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দেই আপনারা। আমি এমপি হইয়া গেছি ঢাকা মন্ত্রণালয়ে গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি রেব আমার লাগিয়া? কয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনার নতুন বরাদ্দ আইলে নিতুইবা। আমি কইলাম দেখো চাইন চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি কইলাম ইটানো সবাই নিছি গে এমপিরা? কয় তোমার ভাগ্য বালা, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবার, মানে সারা বাংলাদেশের সবাই নিছি গিয়া নিয়া শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই সময় পাইছেন না এই 2 কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি খাবলাইয়া লই আইছি।
আমি কইছি আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইন অঙ্কা মসজিদে মন্দিরে এলজিডির দেয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দিয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করন লাগে কষ্ট করবা। আর ঢাকা।